নমস্কার, আপনাদের সঙ্গে আমি অমৃতা। আজকে আলোচনার বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের strategically the most important land corridor হচ্ছে শিলিগুড়ির করিডোর, এবং এই চিকেন নেক নামক এই করিডোর ভারতের কাছে নানান কারণে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মাটিতে এই করিডোরের ঠিক পাশে নাকি গড়ে উঠতে চলেছে চীনা বিমান ঘাঁটি। শিলিগুড়ি করিডোরের ছায়ায় ছড়াচ্ছে উদ্বেগ, উত্তেজনা। বাংলাদেশ এবং চীনের মধ্যে যে গোপন আলোচনা তার সামনে এসছে। প্রস্তুত তো ভারতের সেনাবাহিনী? বাংলাদেশের উত্তরাঞ্চলের কোনো এক গোপন এলাকায়, যেমন লালমনিরহাটের আশেপাশে একটা নতুন বিমান ঘাঁটি তৈরি হতে চলেছে বলে সূত্র এমনটাই বলছে। আর এর পেছনে জড়িত থাকতে পারে চীন। আর এই জায়গাটা পরে ভারতের অন্যতম কৌশলগত এলাকা বা শিলিগুড়ি করিডোরের অত্যন্ত কাছে। শিলিগুড়ি করিডোরটা আসলে কি? শিলিগুড়ি করিডোর ভারতের একটা খুবই সংবেদনশীল এলাকা, আর এর আরেক নাম হলো Chickens Neck. This is a very narrow strip of land, অত্যন্ত সরু, ঠিক যেমন এক মুরগির গলার অংশটা ঠিক ওই রকম বাঁকা এবং সরু। ভারতের মূল ভূখণ্ড আর উত্তর পূর্ব দিকের সাতটি রাজ্যকে যুক্ত করে এই চিকেনস নেক। এই রাজ্যগুলিকে একসাথে বলা হয় সেভেন সিস্টার্স, যার মধ্যে রয়েছে অসম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ। এই করিডোরের সবচেয়ে সরু জায়গাটার প্রস্থ মাত্র বাইশ কিলোমিটার। উত্তরের হিমালয় পাদদেশ থেকে দক্ষিণে পশ্চিমবঙ্গ আর বিহারের সমতল। এই পথটা ভারতের সেনাবাহিনী, যানবাহন আর যোগাযোগের একমাত্র রাস্তা যা উত্তর পূর্ব ভারতকে যুক্ত করে। এই রাস্তা যদি কোনোভাবে বিঘ্নিত হয় তাহলে ভারতের ওই সাত রাজ্যের সঙ্গে যোগাযোগ একেবারে বন্ধ হয়ে যেতে পারে। আর এই মুহূর্তে ভারত যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছে। এই চিকেন নেক করিডোর ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই করিডোরের পাশে যখন বিদেশি এক শক্তির সাহায্যে এইভাবে বিমান ঘাঁটি গড়ে উঠছে এবং সেই বিমান ঘাঁটি গড়ে তোলার পেছনে রয়েছে চীন, তখন চিন্তা তো হওয়াটা স্বাভাবিক। এবং শুধু তাই নয়, ভারতের চিন্তার বিষয় হচ্ছে ভারতের এবং ভারতবর্ষের নিরাপত্তা। ভারত মনে করছে যে ভারতের নিরাপত্তাটা একটা বড় সড় প্রশ্নচিহ্নের মধ্যে এসে দাঁড়াচ্ছে, একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে ভারতের নিরাপত্তাকে। এবং এই বিষয়ের মধ্যে ভারতের উদ্বেগটা আরো অনেকটা বাড়িয়ে দিচ্ছে বাংলাদেশের যে বর্তমান, অর্থাৎ এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে তার যে প্রধান অর্থাৎ ইউনূস, মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য। কি এমন বলেছেন বলুন তো মোহাম্মদ ইউনূস, যার জন্য এতটা চিন্তা আরো বেড়েছে ভারতের?
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest, rest of the world.
বাংলাদেশের উচ্চপদস্থ আধিকারিকেরা ঠিক কি বলছেন এ বিষয়ে? বাংলাদেশ সরকার অবশ্য বলছে এমন কোনো বিমান ঘাঁটির পরিকল্পনা নেই। তবে শোনা যাচ্ছে বাংলাদেশ আর চীনের মধ্যে একটি আলোচনা হয়েছে। সবকিছুই হয়েছে চুপিসারে, পর্দার আড়ালে। এদিকে ভারতও হাত গুটিয়ে বসে নেই। খবর বলছে তারা ইতিমধ্যেই শিলিগুড়ি করিডোরের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করা হচ্ছে, সেনা সদস্য মোতায়েন করা হচ্ছে আরো বেশি করে। ভারত বুঝে গেছে ঝুঁকি এড়ানোর একমাত্র উপায় হলো প্রস্তুত থাকা।
তবে এই বিমান ঘাঁটি গড়ে তোলার পেছনে কিন্তু বাংলাদেশ শুধু নয়, রয়েছে চীন, এবং চীন অত্যন্ত স্ট্র্যাটেজিক্যালি ভাবে এই কাজটা করছে, কারণ চীন তাদের যে শক্তি, সেই শক্তিকে ক্রমশ দক্ষিণ এশিয়াতে প্রভাব বিস্তার করতে চাইছে এবং ঠিক সেই কারণেই কিন্তু এই বিমান ঘাঁটি গড়ে তোলার বিষয়টা। বেশ কয়েক বছর ধরে বাংলাদেশ এবং চীন যেভাবে একে অপরকে সাহায্য করছে এই শক্তি বিস্তারের ক্ষেত্রে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা কিন্তু একটা বাড়তি চাপ ভারতের উপর। বিমান ঘাঁটি আদৌ এখানে গড়ে উঠবে কিনা তা এখনো নিশ্চিত নয়, সজাগ নজর কিন্তু এদিকে রাখতেই হবে। একটা বিষয় মাথায় রাখতে হবে, এই মুহূর্তে এই অঞ্চলটি যথেষ্ট শান্ত, যথেষ্ট নীরব। ঠিক ঝড় ওঠার আগে চারিদিকটা যেমন শান্ত হয়ে যায়, এই শান্তি বা এই নীরবতা ঠিক তেমন নয় তো? এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে, কারণ এই বিমান ঘাঁটি গড়ে তোলার বিষয়টা কিন্তু বেশ অনেকদিন ধরেই রয়েছে। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লালমনিরহাট থেকে শিলিগুড়ি, এই যে অঞ্চলটা রয়েছে, এই অঞ্চলটা শুধু এখন নয়, বর্তমান শুধু নয়, ভবিষ্যতে কিন্তু রাজনীতির ক্যানভাস দিয়ে এখানে নানান ধরনের ছবি আঁকা হলেও হতে পারে। আমাদের এই খবরের দিকে নজর থাকবে, আর আপনারা এই খবর এবং যাবতীয় খবরের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটাকে, লাইক করুন, শেয়ার করুন, অন্যদের মধ্যেও জানান এই ইউটিউব চ্যানেলটার বিষয়। কেমন লাগছে আমাদের খবর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।